আমাদের পানি
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা তিন বন্ধু মিলে এমনি ঘুরতে বেড়াচ্ছি আশপাশেই আমাদের ক্যাম্পের। অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ এই সৌদি আরব প্রবাস জীবনে দুঃখ কষ্ট নিয়ে আমাদেরকে দিন কাটাতে হয়। এই দেখতে পাচ্ছেন, এটা আমার পাশে আমার বন্ধু আছে একটা পাকিস্তানি, कश्मीर का एक नंबर का बंदा है। और वो दूसरा बंदा है कुमिल्ला का है, वो भी मेरा दोस्त है, मेरे साथ ही खाता है। और मैं तो बस राजशाही विभाग का है, चांपाई नवाबगंज बारी है मेरा। ऑफकोर्स हम लोग मियाँ मियाँ कोएस है। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ওয়েদারটা দেখেন কত সুন্দর ওয়েদার। আজকে বৃষ্টি হবে মনে করছিলাম, কিন্তু বৃষ্টি হয়নি, আকাশে মেঘ ছিল একটু, এই জন্য দেখেন ওয়েদারটা। আর এই সাইডে দেখেন রংধনু আছে আকাশে,
সুন্দর সুন্দর।
এই দেখেন হালকা একটু আছে আর একটু রংধনুটা, আর কিছুক্ষণ পরে রংধনুটা হটে যাবে। আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করেন। আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব অবশ্যই। দেখেন পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো আসলে অনেক সুন্দর, পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই আকাশে চিলিক মারছে। আজকে রাতে হয়তো বৃষ্টি হতে পারে। আমাদের সাইডে কাম চলছে, এইটা হচ্ছে আমাদের সাইড, দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কি। এগুলো হচ্ছে কমসে কম আমাদের বাংলাদেশে 12 তলা বিল্ডিং এর সমান উচ্চতা এদেশের। এগুলো হচ্ছে আরাফাতের পানি যায় হজের সময়তে।